করে পোর্ট্রেট করা হয়েছে। মানে আমার কাছে আসলে মনে হয়েছে মানে এই টাইমের জন্য এমন একটা মুভি আসলে আমাদের দরকার ছিল।
আমরা মুভিটা থেকে সাধারণ জনগণ তারা কি শিক্ষা পাবো, ভালো কিছু কিংবা খারাপ কিছু?
আন্টি একটু দাঁড়াবেন কথা বলার জন্য?
এখান থেকে আমাদের জনগণের মধ্যে একটা ভাইব ক্রিয়েট হবে, মানে আমরা অনেক কিছু সহজভাবে নিতে পারি। এখানে অনেক কিছু দেখা গিয়েছে যে কঠিন হয়ে গিয়েছিল, বাট এই মুভিটা থেকে আমরা নিজেদেরকে আরো ভিতর থেকে যে একটা সুন্দর করার বিষয়, এই জিনিসটা I hope যে মানুষ বুঝতে পারবে যে নিজেদেরকে অনেক কিছু বেটার করার আছে।
আমরা ছোট পর্দায় দেখেছি মেহজাবিন অনেক পারফেক্ট ভাবে কাজ করে, বড় পর্দায় তার ফার্স্ট টাইম এটা ডেবিউ, তা কতটা ভালো তার পারফরমেন্স দিতে পেরেছে?
মেহজাবিন মেহজাবিন আপু আসলে বরাবর সব সময় ভালো কাজ করে, বাট বিগ স্ক্রিনে সে অনেক অনেক ভালো করেছে। আমার কাছে খুব ভালো লেগেছে তার কাজ।
গল্পটা কি মেহজাবিন আপুর জন্যই বানানো ছিল? কি বলবেন?
মানে আসলে গল্প তো বেসিক্যালি মানে কারোর জন্য বানানো হয় না, চরিত্রটা পোর্ট্রেট করার যে বিষয়টা, আপু আসলে খুব সুন্দর করে চরিত্রটার ভিতরে এমনভাবে ঢুকেছে মনে।